কোনো প্রকার টাকা ছাড়াই 2024 সালের এসএসসি রেজাল্ট দেখতে পারলে কেমন হয়, তাও আবার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আর এই বিষয়টি দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতে 2024 সালের এসএসসি রেজাল্ট দেখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করি। আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে সার্চ টাইপ ইউআরএল এর মধ্যে ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। আর এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন দ্রুত। তো আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখান থেকে কি করতে হবে আমি সকল বিষয় দেখিয়ে দিচ্ছি, আর আমার দেখানো বিষয়ের মতো আপনারা কাজ করবেন, তাহলে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এখানে দেখুন লেখা আছে নেম অফ এক্সামিনেশন, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখবেন অনেকগুলো রেজাল্ট দেখার অপশন আছে, যেমন জেএসসি, জেডিসি, এসএসসি, দাখিল, এইচএসসি এগুলো। তো যেহেতু আপনারা এসএসসি রেজাল্ট দেখবেন সেহেতু আপনারা এই 2 নাম্বারটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে লেখা আছে ইয়ার অফ এক্সামিনেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো সাল আছে, কিন্তু আপনারা যেহেতু 2024 সালে রেজাল্ট দেখবেন সেহেতু 2024 সিলেক্ট করবেন। তারপর নিচে দেখবেন লেখা আছে নেম অফ বোর্ড, মানে হচ্ছে আপনারা কোন বোর্ডে পরীক্ষা দিয়েছেন। তো সবাই তো আর এক বোর্ডে পরীক্ষা দেয়নি, কেউ ঢাকা, কেউ কুমিল্লা, কেউ চিটাগং, কেউ বরিশাল, কেউ যশোর, কেউ মাদ্রাসা, ঠিক আছে, অনেকগুলো আছে। তো সেখান থেকে যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডে সিলেক্ট করবেন। তো যেহেতু আমি একটি ঢাকা বোর্ড সিলেক্ট করতেছি, ঢাকা বোর্ড সিলেক্ট করার পর এখানে লেখা আছে টাইপ অফ রেজাল্ট, মানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখবেন এখানে অনেকগুলো রেজাল্ট অপশন আছে। তো কোনটা কি কাজ করে আমি এই বিষয়গুলো বলে দিতেছি। তো প্রথম যেটা আছে এটাতে হচ্ছে আপনি শুধু আপনার নিজের রেজাল্টটা দেখতে পারবেন। 2 নম্বর যেটি আছে এটিতে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যে রেজাল্ট এটা দেখতে পারবেন। 3 নম্বর যে রেজাল্টটা এটা হচ্ছে আপনার সেন্টার ভিত্তিক রেজাল্ট দেখতে পারবেন। এবং চতুর্থ নম্বর যেটা আছে এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ভিতরে রেজাল্ট দেখতে পারবেন। আর বাকি দুটো হচ্ছে মানে রেজাল্টের যে অ্যানালাইসিস, এটা যেহেতু আপনারা নিজের রেজাল্ট দেখবেন সেহেতু আপনারা কি করবেন, প্রথমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন এই দুইটি অপশন নিচে চালু হয়ে যাবে। তো এখান থেকে লেখা আছে যে রোল অফ রোল নাম্বার এবং 2 নম্বরটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তো আপনারা প্রথমটিতে হচ্ছে আপনার পরীক্ষার রোল নাম্বার দিবেন এবং দ্বিতীয়টিতে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন একটি ক্যাপচার কোড আসবে। তো আমার হচ্ছে নেট সমস্যার কারণে ক্যাপচার কোডটি আসতেছে না। তো ক্যাপচার কোডটি আসার পর এখানে ক্যাপচার কোড দেওয়ার দিয়ে তারপর হচ্ছে ভিউ রেজাল্টে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো যদি কোনো প্রকার সমস্যা হয় বা সমস্যা দেখা দেয় তাহলে কমেন্ট করবেন, আমি দ্রুত আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।